আজকে আমরা আমাদের এই টিয়া পাখির ঘরটাকে এইরকম রং করব, তার জন্য দেখতে পাচ্ছ মারুফ 1 কোটি টাকা দিয়ে একটা মানে রঙের বাক্স কিনে নিয়ে চলে আসলো। তারপর আমি উপরে রং করা শুরু করে দিলাম, প্রথমে লাল দিলাম, তারপর সবুজ দিলাম, তারপর দেখতেই পাচ্ছ এক এক করে সব কালার করা শুরু করে দিয়েছি। আর এই ঘরের ওপরটায় আমরা ভারতের পতাকার কালার দিব, তার জন্য দেখতে পাচ্ছ উপরে লাল দিলাম, তারপর সাদা দিলাম, তারপর নিচে সবুজ কালার করে দিলাম। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এক সাইড রং করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আমরা পরের সাইডটাও রং করার কাজ শুরু করে দিলাম। আর বন্ধুরা ফ্রি ফায়ারের এই ইমোটটার নাম যে বলতে পারবে তাকে আমরা এই ঘরটা গিফট করবো। আর আমাদের এই টিয়া পাখির ঘরটার ওপরটা তো পুরোপুরি রং করা কমপ্লিট হয়ে গেছে, তার জন্য দেখতে পাচ্ছ সামনের দিকে আমরা মানে এখানে একটা রং করব, মানে একটা ফুল গাছ আঁকাবো, দুই দিকে দুটো ফুল থাকবে আর মধ্যেখানে গেট আঁকাবো রং দিয়েই। তোমরা শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর এই ভিডিওটাকে লাইক করে দাও, তাহলেই হবে। তারপর দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি নিচে সবুজ রং করে দিচ্ছি, মানে একটা ঘাস হবে তার জন্য, আর ঘাসের উপরে দুই দিকে দুটো ফুল হবে আর মধ্যেখানে একটা গেট হবে। তারপর আমি গেটটা বানানোর কাজ শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ প্রথমে নীল কালার করে দিলাম, দিয়ে একটা বক্সের মতন বানিয়ে ফেললাম, তারপর কালো কালার করে দিচ্ছি। আর এই কালার মানে কালারটা কি গন্ধ না বলে বুঝতে পারবো না তোমাদেরকে। গেটটা বানানোর পর দেখতেই পাচ্ছ বন্ধুরা আমরা পাশে একটা মানে ফুল গাছ আঁকাচ্ছি, প্রথমে সবুজ কালার করে দিলাম, তারপর গাছপালা করে দিলাম, তারপর দেখতেই পাচ্ছ উপরে একটা লাল ফুল করে দিলাম। ফুলটাকে বানানোর পর দেখো বন্ধুরা আমাদের মানে ফুল গাছটা কত সুন্দর লাগছে দেখতে, তার জন্য আমরা পাশেও এরকম একটা গাছ মানে ফুলের গাছ বানিয়ে ফেললাম। তারপর দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাদের টিয়া পাখির ঘরটা পুরোপুরি রং করা কমপ্লিট হয়ে গেছে। আর এই ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, এরকমই ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।